ভারতীয় রেলওয়েতে নতুন কাজের খবর। ভারতীয় রেলওয়েতে নতুন কাজের খবর, যেখানে আপনাদের এখানে কোম্পানির আন্ডারে হচ্ছে, টোটালি পার্মানেন্ট কাজ আছে। এই কাজটি আপনাদের জয়েনিংয়ের টাইমিং হচ্ছে দুদিন, দুদিনের মধ্যে জয়েনিং হয়ে যাবে। টোটাল কাজের ডিটেলস জানতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা ক্লিক করে অল করে দেন। কাজ যেটা আছে সেটা ফার্স্টে বলি। কাজ হচ্ছে আপনাদের রেলওয়ে ট্র্যাকে যে আপনারা দেখেছেন এসের মতো একটা থাকে, যে ট্র্যাকে নাট বল্টুগুলো থাকে ট্র্যাকে, এই হচ্ছে কাজ। এগুলোকে আপনাকে টাইট করতে হচ্ছে, যেগুলো খুলে যাচ্ছে বা এগুলো যেগুলো নেই সেগুলো ট্র্যাক করতে হবে, মানে লাগাতে হবে নাট বল্টুগুলো। আচ্ছা, এগুলোকে পোস্ট বলে, ট্র্যাকম্যান বলে এনাদেরকে। ট্র্যাকম্যানের কী কাজ না কাজ সেটা আপনাদেরকে জয়েনিংয়ের পর আপনাকে পনেরো দিন ট্রেনিংয়ে শিখিয়ে দেবে এবং জয়েনিংয়ের পর থেকেই আপনাদের স্যালারি স্টার্ট হয়ে যাবে। স্যালারি আছে কত? পিএফএসআই মেডিকেল কেটে হাতে পাচ্ছেন বাইশ হাজার টাকা প্লাস পিএফএসআই। মিনিমাম এখানে আছে আপনাদের চব্বিশ হাজার টাকা স্যালারি। থাকা খাওয়া কিন্তু ফ্রি আছে। এই ট্র্যাকম্যানের আপনাদের থাকা খাওয়া ফ্রি আছে, আপনাদের দুবেলা খাওয়া আছে, থাকা ফ্রি আছে, আপনাদের ছাব্বিশটা ডিউটি পার সানডেতে ছুটি আছে, পার সানডেতে এখানে ছুটি পেয়ে যাবেন। এখানে আপনাদের বয়স সীমা যেটা লাগছে আঠেরো থেকে পঁয়ত্রিশ একটা বয়স সীমার মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। আর এইখানে আপনাদের যে কাজটি আছে আট ঘন্টা রোটেশন শিফট আছে, টুয়েলভ পাস করলে আপনারা কাজ করতে পারছেন। এখানে আপনাদের যে কোনো শিফটে পড়তে পারে, রোটেশন শিফট অনুযায়ী আমাদের কাজ হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো যাই হোক না কেন আপনাকে কাজ করতে হচ্ছে। ছুটি ছাটা যদি লাগে সেখানেও পেয়ে যাচ্ছেন, কারণ কোম্পানি পেরোলে আছে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনারা ট্র্যাকে একা সবসময় কাজ করবেন না, অবভিয়াসলি দুজন করে থাকবে সেই জায়গায়, এখানে আপনারা দুজন মিলেই কাজ করবেন। তো যদি অ্যাপ্লাই করতে চান, ডিসক্রিপশানে স্যারের নাম্বার আছে, কন্ট্যাক্ট করে অ্যাপ্লাই করুন।